আপনারা বকা খাবেন, বললেন পূজনীয় অবিন দা, কিন্তু কেন? ঠাকুর এত টাকা টাকা করেন কেন? কি বললেন তিনি? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। 341তম ঋত্বিক সম্মেলনে বললেন পূজনীয় অবিন দা, এখানে উপস্থিত আছেন আমাদের শ্রীধরদা। তার একজন পরিচিত ওনাকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার ঠাকুর এত টাকা টাকা করেন কেন? উত্তরে শ্রীধরদা বলেছিলেন, আমরা তো সবাই টাকার পিছনেই ছুটি, তাই ঠাকুর আমাদের সব টাকা নিয়ে নিতে চাইছেন, যাতে আমরা তখন ঠাকুরের পিছনে দৌড়াই। যাই হোক, এখন আরও কয়েকটা বিষয় নিয়ে কথা বলি। একটা গল্প বলি আমি। একবার ঠাকুর কলকাতায় যাবেন। ঠাকুর তার মাকে বললেন, মা, আমাকে কলকাতায় যেতে হবে, কয়েকটা কাজ আছে, কাজগুলো সেরে তাড়াতাড়ি তোমার কাছে ফিরে আসবো, তুমি কিন্তু আমার পিছনে পিছনে কলকাতায় আসবে না। কিন্তু কিছুদিন বাদে ঠাকুরের মা নিজের ছেলেকে দেখতে না পেয়ে ঠাকুরের কাছে কলকাতায় পৌঁছে যান। আর ঠাকুর মাকে দেখেই কান্নাকাটি শুরু করলেন, মা, আমি তোমাকে বারণ করেছিলাম, তুমি কেন এলে? দেখা গেল ওই কলকাতা থেকেই মায়ের শরীর খারাপ হওয়া শুরু করলো। ঠাকুর নিজের মাকে বাঁচানোর সব রকম চেষ্টা করেছিলেন, কিন্তু পারলেন না। তিনি দেখতে পাচ্ছিলেন যে মা যদি আমার কাছে কলকাতায় আসেন তাহলে ওনার ক্ষতি হতে পারে, আর তাই তিনি আটকানোর চেষ্টা করছিলেন। একবার গাড়ি করে আমার বাবা, বড় কাকা, ছোট কাকা, শুভ কাকা মানিকপুরে ঘুরতে যান। গাড়ির হুইল ক্যাপটা বারবার খুলে পড়ে যাচ্ছিল। আমার বাবা কাকারা গাড়ি থামিয়ে বারবার হুইল ক্যাপটা লাগাচ্ছিলেন, আবার চলছিলেন। 5-7 বার এরকম হওয়ার পর হুইল ক্যাপটা খুলে নিয়ে গাড়ি সিটের তলায় রেখে দিলেন এবং গাড়ি নিয়ে চলতে শুরু করলেন। তারপর গাড়িটার একটা অ্যাক্সিডেন্ট হয়। মেজো কাকা গাড়ি চালাচ্ছিলেন, স্টিয়ারিংটা ওনার বুকে এসে লাগে, বাবার একটু মাথায় লাগে, ছোট কাকার পায়ে লাগে। বিষয়টা হলো, ঠাকুর ওনাদেরকে সংকেত দিয়ে যাচ্ছিলেন যে গাড়ি নিয়ে তোমরা বাড়ি চলে যাও। আবার আমার যেদিন মাথায় লাগে সেদিনও ঠাকুর আমাকে বিভিন্ন রকমভাবে বলছিলেন যে বাবা যাস না, কিন্তু আমার মনে ভালোবাসার অভাব ছিল, তাই আমি বুঝতে পারিনি। এভাবেই আপনি ঠাকুরকে মানেন বা না মানেন, ভালোবাসেন বা না বাসেন, ঠাকুর আপনাকে সংকেত দেবেন। আপনাদের সুখে দুঃখে যখনই কোনো অসুবিধায় থাকবেন তখনই ঠাকুর এসে সংকেত দিয়ে যাবেন, এটা করো না। কিন্তু আমরা যদি তাকে ভালো না বাসি তাহলে তাঁর এই সংকেতটা আমরা ধরতে পারবো না। ঠাকুরের এই সংকেতটা অনেকটা বাচ্চার কান্নার মতো। বাচ্চা কান্না করলে মা বুঝতে পারে এখন পায়খানা করাতে নিয়ে যেতে হবে, এখন খাওয়াতে হবে। মা এটা বুঝতে পারে কারণ মা বাচ্চাটাকে ভালোবাসে। ঠিক সেইভাবেই ঠাকুরের সাথে যদি আমরা প্রেমে পড়তে পারি তাহলে ঠাকুরের বলা না বলা সব কথাই আমরা বুঝতে পারব। ঈশ্বর কিন্তু সদাই আমাদের বাঁচানোর চেষ্টা করে যাচ্ছেন, তিনি সবসময়ই আমাদের পাশে আছেন। কিন্তু আমরা কি তার সাথে আছি? আমরা কি তাকে সময় দিই? এইটা আমাদের ভাবতে হবে।
আরেকটা কথা বলি, অনেক বয়োজ্যেষ্ঠ কর্মীরা বিভিন্ন জায়গা থেকে আমাকে অভিযোগ জানিয়েছেন যে আশ্রমের যুবকরা যারা কাজ করছে তারা একটু উচ্ছৃঙ্খল, তাদের ভাষাটা একটু খারাপ। একদম সত্যি, আমি এটা জানি। কিন্তু সংক্ষেপে আমি একটা গল্প বলছি। একবার আমার তখন হয়তো 3-4 বছর বয়স হবে, আমি ছাদে খেলাধুলা করছিলাম। সেদিনই কলকাতা থেকে ফিরে আসা হয়েছিল। আমার মা ঠাকুরদাদার জন্য দুটো বই নিয়ে এসেছেন। আমাকে ধরে নিয়ে গেছেন যে তোকে বইটা দিতে হবে। ঠাকুরদাদা ঠাকুরমার ঘরে বসেছিলেন। এইবার আমি বইটা দিয়ে খেলতে যাব বলে প্রণাম করে বইটা খাটের উপর ছুড়ে দিই। দিতেই মা খুব রেগে গেলেন। ঠাকুরদাদা কিন্তু মাকে বললেন ওকে একদম কিছু করবে না। আমার মা আজ্ঞে বলে বেরিয়ে এলেন। বেরিয়ে এসেই আমাকে সেই মার মেরে আমাকে ঘরে বন্ধ করে দিলেন। তারপর বাবা এসে রাতের বেলা আমাকে বার করলেন, না হলে ওখানেই বন্ধ করে রাখা হতো। বিষয়টা হচ্ছে, গুরুজনদের থেকে অনুশাসন পেতে আমাদের কোনো অসুবিধা নেই। আমার মা বাবা গুরুজনেরা আমাকে প্রচুর বকা দিয়েছেন। আমি আমার মায়ের কাছে প্রচুর মার খেয়েছি, আর এটা আমার ভীষণ ভালো লাগে। আমার ঠাকুরমা তো এখনও আমার বাবাকে, আমার কাকাদের, আমার ভাইদের বকাবকি করেন। আর যদি আপনারাও ঠাকুরমার কাছে রোজ যান, আপনারাও বকা খাবেন, তবে রোজ যেতে হবে। একদিন গেলে ঠাকুরমা বকেন না, তাঁর একটু হৃদ্যতা লাগে বকা দিতে। ঠাকুমা বকা দেন ঠিকই, কিন্তু তারপর আবার প্রচুর মিষ্টিও খাওয়ান। আপনাদের ওখানে যে বাচ্চারা দুর্ব্যবহার করছে, ভাষাটাও ঠিক নেই, তাদেরও আপনারা ধমকাবেন, তাদের ঠিক করার চেষ্টা করবেন। কিন্তু সেই সঙ্গে এইটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে যে অনুশাসনের সাথে ভালোবাসা দেওয়াটাও কিন্তু প্রয়োজনীয়। তা না হলে মানুষটা কিন্তু হারিয়ে যাবে। ঠাকুরকে ধরে আমাদের সবার একটাই কাজ, আমরা যেন নিজেদের তৈরি করতে পারি, আমরা যাতে আরও ভালো মানুষ তৈরি করতে পারি, এইটাই করার চেষ্টা করতে হবে। আচার্যদেব যেভাবে নিজের জীবনটা পরিচালনা করছেন, সেভাবেই আমাদের প্রতি প্রত্যেকের জীবন পরিচালনা করতে হবে। শুধু দেওঘরে এলে প্রার্থনা যাব এরকম নয়, আমরা রোজ প্রার্থনায় যাব। হতেই পারে আমার শরীর খারাপ, কিন্তু পারতপক্ষে যেন রোজ ভোরের প্রার্থনায় যাই। আর একটা মাস নিজের বাড়ির পাশের উপজেলা কেন্দ্রে প্রার্থনা করলেই দেখবেন লোক এসে যাচ্ছে। যারা নিজেদের স্থানীয় মন্দিরে আরম্ভ করেছেন তাদের জিজ্ঞাসা করলে দেখতে পারেন। আমি এই বলে শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় গুরু।